আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে এসএসসি এক্সাম দিবে, প্রত্যেকটা শিক্ষার্থীর মাঝে এখন একটি প্রশ্ন কমন হয়ে উঠেছে। এছাড়া পার্সোনালি কয়েকটা শিক্ষার্থী আমাকে এই বিষয়টা বলেছে, আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে তোমাদের মাঝে আলোচনা করা উচিত। বিষয়টা হলো, তোমাদের সামনে যে এসএসসি 2025 টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, টেস্ট পরীক্ষায় ফেল করলে কোনো প্রবলেম হবে কিনা, অর্থাৎ টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ না হলে তোমরা মূল যে এসএসসি বোর্ড পরীক্ষা সেখানেও অংশগ্রহণ করতে পারবে কিনা এবং কয়টি বিষয়ে ফেল করলে তোমরা অংশগ্রহণ করতে পারবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে একটি সুন্দর একটি আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলে এই বিষয়টা তোমরা সুন্দর করে বুঝে যাবে। আর একটা কথা না বললে নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি 2025 এক্সাম সম্পর্কিত সকল ধরনের ইনফরমেশন আপডেট এবং বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু প্রতিনিয়ত আমরা তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে ওগুলো দেখে নিতে পারো, তোমাদের উপকারে আসবে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করে নাই তাদেরকে বলে রাখি করে রেখো ভাই, তোমাদের উপকারে আসবে। সো এখন মূল যে বিষয়টা সেটা হলো এসএসসি 2025-এর টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে সামনে। টেস্ট পরীক্ষায় ফেল করলে কোনো প্রবলেম হবে কিনা এবং টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ না হলে মূল যে বোর্ড পরীক্ষায় সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং কয়টি বিষয়ে ফেল করলে তোমরা অংশগ্রহণ করতে পারবে। দেখো, টেস্ট পরীক্ষা মানেটা কি? টেস্ট পরীক্ষা মানে হলো নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ টেস্টের মাধ্যমেই কিন্তু শিক্ষার্থীদের সিলেকশন করবে স্কুল কর্তৃপক্ষ এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেটার জন্য। তুমি যদি টেস্টে পাশ করো তাহলে তুমি কিন্তু এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেখানে সিলেকশন হবে, নির্বাচিত হবে। এখন তোমাকে অবশ্যই টেস্টে পাশ করতে হবে এসএসসি মূল বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে। এখন তোমাদের প্রশ্ন, আমরা যদি পাশ না করি, দু একটা সাবজেক্টে ফেল করি, তাহলে কি আমরা এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেখানে অংশগ্রহণ করতে পারবো না? দেখো, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে স্কুল কর্তৃপক্ষের উপর, অর্থাৎ স্কুলের উপর ডিপেন্ড করে এটা। এমন অনেক স্কুল আছে যেখানে একটি সাবজেক্টে ফেল করলেও এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেখানে অংশগ্রহণ করতে দেয় না। আবার অনেক স্কুল আছে একটি দুইটি সাবজেক্টে ফেল করলে তারা কোনো প্রবলেম করে না, একটু ঝামেলা করে, ফর্ম ফিল আপ করতে একটু ঝামেলা করে, বাট শিক্ষার্থীদের অংশগ্রহণ করতে দেয় এসএসসি মূল বোর্ড পরীক্ষায়। সেজন্য আমাদের সকলেই টার্গেট থাকতে হবে, অবশ্যই আমাদেরকে টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, টেস্ট পরীক্ষায় পাশ করতে হবে। কেননা পাশ করলে তোমার আর কোনো ঝামেলা হবে না, স্কুল কর্তৃপক্ষ তোমার কোনো ঝামেলা করবে না, তোমার ফর্ম ফিল আপটা সুন্দর করে করে দেবে এবং তুমি এসএসসি মূল যে বোর্ড পরীক্ষায় সেখানে সুন্দর করে অংশগ্রহণ করতে পারবে। বাই চান্স তুমি যদি একটি দুইটি সাবজেক্টে ফেল করে ফেলো, এটা না হোক, এটা আমি চাই না, যদিও তারপরে যদি একটি দুইটি সাবজেক্টে তুমি ফেল করে ফেলো তাহলে কি তুমি অংশগ্রহণ করতে পারবে না? দেখো, অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তোমাকে একটু ঝামেলা করতে হবে, কেননা স্কুল কর্তৃপক্ষ তোমার গার্জিয়ানকে ডাকবে এবং বিভিন্নভাবে ঘোরাবে তোমাকে, মানে অপমানিত একটা বিষয় নাই, এমন একটা মানে বিভিন্নভাবে তোমাকে ঘোরাবে, মানে তোমার গার্জিয়ানকে ডাকা হবে, মানে অনেক প্রবলেম করবে আর কি। কিন্তু একটি দুইটি সাবজেক্টে ফেল করলে অবশ্য ফর্ম ফিল আপ করে দিবে, কিন্তু একটু ঘোরাবে।
আবার অনেক স্কুল আছে একটি সাবজেক্টে ফেল করলেও ফর্ম ফিল আপ করে দিবে না, এসএসসি মূল যে বোর্ড পরীক্ষায় সেখানে অংশগ্রহণ করতে দিবে না, আটকিয়ে দিবে। আর অনেক স্কুল আছে দু একটি সাবজেক্টে ফেল করলেও বাধায় না, তারা একটু ঘোরায়, তারপরে তাদেরকে অংশগ্রহণ করতে দেয়। তো আমাদের সকলের টার্গেট থাকতে হবে আমরা অবশ্যই যেন এসএসসি যে টেস্ট পরীক্ষায় আমরা পাশ করতে পারি, কেননা টেস্ট পরীক্ষায় পাশ করলে আমাদের কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, আমাদের ফর্ম ফিল আপটা স্কুল কর্তৃপক্ষ সুন্দরভাবে করে দিবে এবং এসএসসি মূল যে বোর্ড পরীক্ষা সেখানে তোমরা সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবে। তো অবশ্যই তোমরা সুন্দর করে পড়াশোনা করবে, টেস্টে পাশ করো, টেস্টে উত্তীর্ণ হও, তাহলে তোমাদের এই ফর্ম ফিল আপের প্যারাটা নেওয়া লাগবে না। আর দুই একটা সাবজেক্টে ফেল করে ফেললে ওই যে বললাম ঘুরতে হয় অনেক, মানে ঝামেলা করে ফর্ম ফিল আপ করে দেয়, বাট একটু ঘুরতে হয়, মানে গার্জেনকে ডাকে স্কুল কর্তৃপক্ষ, একটা প্রবলেম ক্রিয়েট হয়। তাছাড়া আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তোমরা সুন্দরভাবে পড়াশোনা করো, শুধু টেস্ট পরীক্ষায় মাথায় নিলে হবে না, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, সেখানেও কিন্তু ভালো একটা রেজাল্ট করতে হবে। আমাদের চ্যানেলে ইতিমধ্যে আমরা কিন্তু তোমাদের গণিত সাজেশন সহ যারা তোমরা এখনও সিলেবাস সম্পূর্ণ করতে পারো নাই, আমরা একটা ভিডিও করেছি যেখানে আমরা বলেছি মাত্র 30 দিনে তোমরা সিলেবাস সম্পূর্ণ করতে পারবে। যারা এখনও সিলেবাসে কিছুই সম্পূর্ণ করতে পারো নাই, মাত্র 30 দিনে সম্পূর্ণ করতে পারবে। সো আমি এই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো এবং আমাদের চ্যানেলটি ভিজিট করেও দেখতে পারো। তো সকলেই ওই ভিডিওগুলো দেখবে, তোমাদের উপকারে আসবে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর মেটারন এডুকেশনের সাথেই থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।